আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, অবস্থান করছে কাপ্তান বাজার ঐতিহাসিক কবুতরের হাটে। সপ্তাহে একদিন প্রতি শুক্রবার কবুতরের হাটটি বসে থাকে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। প্রচুর লোকের সমাগম ঘটে থাকে, রাস্তার দুই ধারে প্রচুর কবুতরের আমদানি ঘটে থাকে। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবেন। খুব সুন্দর এক জায়গা গ্রে বার্লেস বিউটি হুমা বাজারে আসছে কাপ্তান বাজারে বিক্রির উদ্দেশ্যে। এই জোড়াটার দাম চাচ্ছে চার হাজার টাকা। আলোচনার সুযোগ আছে, ডিম বাচ্চা রানিং, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। সাদা এক জোড়া লোকাল বিউটি আসছে, এই জোড়াটা একদম দুই হাজার টাকা হলে বিক্রি করে দিতে চায়। এক জোড়া গ্রিজেল রেসার আসছে বাজারে বিক্রির জন্য। এই জোড়াটা একদম সাড়ে তিন হাজার টাকা হলে বিক্রি করে দিবে। খুবই সুন্দর ওভারলাইট গ্রিজেল রেসার হুমা, দোনোটার চোখ এবং আনুষঙ্গিক সব কিছু একরকম। মাদিটার পায়ে ট্যাগ আছে, নটটার পায়ে একটা টিপ ট্যাগ। তারপরে কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ এখানে বেশ কিছু ভালো মানের গিরিবাজ আসছে, সবগুলি সবুজ গোলা কষা। এদিকে এখানে সারানপুরি আসছে। এখানে বেশ কিছু ভালো গিরিবাজ, লাল সল্লি, একটা লাল দোবাস একটা আছে, খুবই সুন্দর। এগুলি আলোচনা সাপেক্ষে পাঁচশো থেকে পনেরোশো টাকা এর মধ্যে দামাদামি করে নিতে হবে। কষা গিরিবাজগুলি খুবই সুন্দর, ভালো মানের লাল ঘেরের বাগা কষা। মাশাআল্লাহ তিন জোড়া শোকিং বিক্রি হয়ে গেল কাপ্তান বাজার হাট থেকে। এক জোড়া লাল, এক জোড়া অ্যান্ডালুসিয়ান, এক জোড়া হলুদ, তিন জোড়া কবুতর আট হাজার টাকায়। অ্যান্ডালুসিয়ান জোড়াটা লাল জোড়াটা কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, আর হলুদ জোড়াটা একটু লম্বা সাইজের, আট হাজার টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ কাপ্তান বাজার হাটে এক জোড়া অ্যান্ডালুসিয়ান ফ্যান্টেল আসছে বিক্রির জন্য, দাম চাচ্ছে একদম তিন হাজার টাকা। এক জোড়া মাফেট হেলমেট আসছে হলুদ, এই জোড়াটা দাম চাচ্ছে দুই হাজার টাকা। এবং এই রোমান্টিক মুডে থাকা হাউস পিজিয়ন সাদা আর কালো মিলানো, এই জোড়াটার দাম চাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। ওরা খুব রোমান্টিক মুডে আছে। হাউস পিজিয়ন, সাদা নর কালো মাদি। এইখানে আরেক জোড়া টেলমার্ক ফ্যান্টেল, অনেক সুন্দর, এই জোড়াটা চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, এখানে অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের এক জোড়া আমেরিকান লক্ষা আসছে, হ্যাঁ খুব সুন্দর এই রানিং জোড়াটা। এটা কেমন দাম? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা রানিং জোড়াটা। কিছুটা আলোচনার সুযোগ আছে। অনেক সুন্দর এক জোড়া ব্লু ম্যাকপাই পটার আসছে বাজারে। এটা কেমন? এটা কত? ম্যাকপাই পটার জোড়া চার হাজার টাকা। ম্যাকপাই পটার রানিং জোড়া চার হাজার টাকা, ব্লু ম্যাকপাই পটার, আলোচনার সুযোগ আছে। এখানে আছে প্রচুর গিরিবাজ কবুতর, নর্মাদি যেটাই নিবেন তিনশো টাকা। প্রচুর গিরিবাজ, নর্মাদি যেটাই তিনশো টাকা। একজোড়া গ্রে বার লাহোরি কবুতর আসছে বাজারে বিক্রির জন্য। মাদিটা ফ্রেশ, নটটা এক সাইডের পাখনাগুলি সাদা। এই যে সাদা কবুতরের পাখনা, এই জোড়াটা পঁচিশশো টাকা দাম চাচ্ছে। কোয়ালিটি মোটামুটি ভালো, কিন্তু আসলে মিস মার্কের জন্য কবুতরটা এখনো অবিকৃত অবস্থায় রয়ে গেল। তো আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, এখন অবস্থান করছে আসলে আমাদের এখানে শরীফ ভাই, কাপ্তান বাজার আছেন, নিয়মিত ভালো মানের কিছু কবুতর নিয়ে আসেন ওনারা। এখানে এখানে একজন ভালো মানের বিউটি হোমা নিয়ে আসছেন উনি আজকে। কত যাচ্ছে শরীফ ভাই এটা?
মাত্র দুই হাজার টাকা যে রানিং জোড়া।
রানিং জোড়া একদম,
না, আলোচনা সাপেক্ষে।
আলোচনার সুযোগ আছে। বিউটি হোমা সাদা বিউটি, নটটার ঠোঁট কোয়ালিটি এবং গলার হাইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এখানে যে মাকড়া চোখের সবুজ গোলাপ, দোনোটা কি গলা কষা নাকি?
না না
নটটা কষা, মাদিটা কষা না, নাইরা কবুতর। অনেকদিন পর জোড়া মাকড়া চোখে সবুজ গোলা আমার চোখে পড়লো, আবার লাল ঘেরেও আছে মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। আর এখানে বেশ কিছু বেশ কিছু সবুজ গোলা মুখী, মুখী কি এটা নর না মাদি?
নর, চকলেট নর আটশো।
চকলেট মুখী নর। কত দাম? আটশো টাকা, নিলে একদম ছয়শো।
হ্যাঁ, নিলে একদম ছয়শো।
আর এই যে এখানে এই যে শেখর, হলুদ শেখর নর না মাদি?
মাদি, মাদিরা চাচ্ছি দুই হাজার টাকা, নিলে একদম পনেরোশো টাকা।
মাদি। কত দাম চাচ্ছেন এটা? নিলে একদম পনেরোশো, চাওয়া দাম দুই হাজার। রেড চেকার মাদি, মাশাআল্লাহ খুব ভালো মানের একটা রেড চেকার মাদি।
মাদি, জি,
কত দাম চাচ্ছেন ভাই এটা?
মাদিরা চাচ্ছি বারো পনেরোশো, নিলে একদম বারোশো।
পনেরোশো চাওয়া দাম, একদম বারোশো হলে বিক্রি করে দিতে চায়।
যে এই যে একটা লাল দম কবুতর আছে
একটা লাল দম সবুজ ইয়া নর, লাল দম নর,
নর, জি, অনেক সুন্দর চোখ, এই যে দেখাই দেয়, দমগুলো দেখাই দেয়, এই যে দেখেন,
এই যে লাল দম, ও রেয়ার কবুতর, অনেক সুন্দর লাল দম।
এই যে লাল দম কবুতর
কাল দম সচরাচর দেখা যায় কিন্তু লাল দমটা দেখা যায় না। নরটা, নরটা মাশাআল্লাহ, চোখটাও মাশাআল্লাহ অনেক ভালো, লাল ঘেরের। এই যে লাল ঘেরের একটা লাল দম, একটা নর। কত দাম চাচ্ছেন নরটা ভাই?
জি, নটটা নিলে একদম ফিক্স পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
একদম ফিক্সড পনেরোশো টাকা না? পনেরোশো টাকা। আর এই যে ভাই আপনার এখানে যে কিছু এই যে পাখি দেখতেছে, এগুলো কত করে পিস?
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস, যে যেমন নর্মালি যেটাই নেই।
জি
আর এখানে সবুজ গোলা যে চুইঠাল কষা জোড়াটা,
জি, এই জোড়া জোড়া জোড়া
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, চুইঠাল সবুজ গোলা গলা খোসা।
জি, বলা
আর এই যে রেড চেকার ইয়া ব্লু চেকার বাচ্চা জোড়া রেসার দুই হাজার টাকা।
এই এই জোড়াটা দুই হাজার টাকা। জি,
রেসার কবুতর বাচ্চা ব্লু চেকার দুই হাজার টাকা। আর এইখানে একটা গ্রিজেল not দেখতেছি, কত দাম চাচ্ছেন ভাই?
গিরিজল নট, নটটা চাচ্ছি পনেরোশো টাকা মাত্র।
নটটা পনেরোশো টাকা। মাশাআল্লাহ খুবই ভালো মানে খুবই সুন্দর একটা নট. আর এইটা কি লোকাল কিং কবুতর ক্রস কিং রেড চেকারের সাথে লাল দিয়ে কত দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা এটা কিং কবুতর, কিং, ওই ওরই গাড়ি এই জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, আর এখানে আছে কিং এর হোয়াইট কিং জোড়াই আছে।
এখানে হোয়াইট কিং জোড়া আছে। আর কাগজি চুইঠাল নাকি এটা ভাই?
এই যে হোয়াইট কিং জোড়া ডিমে আছে, এটা মারেন
এটা কি কাগজি? ও হোয়াইট কিং জোড়া আছে মাশাআল্লাহ। কত দাম চাচ্ছে?
ডিমে আছে।
ডিমে আছে মাঝে সাড়ে চার হাজার টাকা রানিং জোড়া, সাড়ে চার হাজার সাদা কিং ডিমে আছে।
এই যে এই জোড়াটা সাড়ে চার হাজার রানিং জোড়া।
নটটা মাদিটারে তাড়া করতেছে, দুই একদিনের মধ্যে ডিম পেড়ে দিবে মনে হচ্ছে। আর এটা কি কাগজি চুইঠাল ভাই?
যে কাক
কত করে জোড়াটা ভাই? ভাই খুবই সুন্দর, অনেকদিন পরে লাল ঘাড়ে এক জোড়া কাগজি চুইঠাল কাপ্তান বাজার হাটের চোখে পড়লো, খুবই সুন্দর, পনেরোশো টাকা।
জোড়াটা পনেরোশো টাকা।
আর এটা কি গ্রিজেল নর?
যে গেরেজেল না, এইটা পনেরোশো টাকা।
এই নটটা কত যাচ্ছেন? এটাও পনেরোশো টাকা।
জি
দামাদামি সুযোগ আছে মোটামুটি সব কিছুতে না? শরীফ ভাই মোবাইল নাম্বারটা ইয়েটা একটু বলেন।
জি, mobile number zero one eight four three eight double five eight three nine nine.
Zero one eight four three eight double five eight three nine, ঠিকানা মানিকনগর।
ঠিকানা মানিকনগর।
এই মোবাইল নম্বরে যোগাযোগ করলে আপনার থেকে এই পছন্দের কবুতরগুলি দামাদামি সাপেক্ষে নিতে পারবে।
জি অবশ্যই।
আর আপনি কোন কোন হাটে বসেন সাধারণত?
জি, আমি সচরাচর কাপ্তান বাজার করি, আর আর শনিবারে যে মুগ্ধ স্টেডিয়াম স্টেডিয়াম, আর মেরাদিয়া একটু মাঝে মাঝে যাই, সবসময় যাই বুধবার।
কাপ্তান বাজার শুক্রবার, মুগদা স্টেশন স্টেডিয়াম, আর মেরাদি হাটে যান মাঝে বুধবার দিন, বুধবার দিন মাঝে মাঝে মেরাদিয়া যান। ধন্যবাদ ভাই। ওকে।